তিন ফরজে গোসল কর, আল্লাহ কি বলে? আল্লাহ বড় আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো। তিন ফরজে গোসল করো, চার ফরজে অজু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, 6 নম্বরে ওসুল শোনো, সাত দুজক ভয়ঙ্কর, আট জান্নাত সোনার ঘর। যদি চাও বাঁচতে চলে যাও গাছতে। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত হবে আমাদের কি? জোরে বলুন, জান্নাত হবে আমাদের বাড়ি নাকি? আমাদের জান্নাত বাড়ি হবে না? হবে না? আল্লাহ তো জান্নাত বেশি তৈরি করেছে না জাহান্নাম গো? জোরে বলুন। কেন? আল্লাহ তো জাহান্নাম বেশি তৈরি করতে পারতো কিনা, কিন্তু আল্লাহ জান্নাত বেশি করলো কেন? আল্লাহ আমাদেরকে জান্নাতে দেবে কি বাবা? দিবে না? দিবে না? কিন্তু বাবজি, কিন্তু অনেক কাঠখড়ি পুরানোর পরে বাপ, হ্যাঁ, অত সহজ নয়। এটা মামার বাড়ি নয় যে দরজা খুলবো আর জান্নাতে ঢুকবো। কি বলেন আপনারা? হ্যাঁ, জান্নাত যদি নিতে চায় আর পেতে চায়, আল্লাহর হুকুম নবীর তরিকা মানতে হবে না? হবে না? কথা বলেন, মানতে হবে কি না? তো আল্লাহর হুকুম আর নবীর তরিকা কি বাবা? আল্লাহর হুকুম হলো নমাজ, হ্যাঁ, আর নবীর তরিকা কি? জোরে বলুন। নবীর যে করণীয় যে কাজ আমাদেরকে দিয়ে গেছে তার উপর পালন করে চলা, এটাই তো নাকি? হ্যাঁ, আল্লাহ আকবার। আল্লাহর সব থেকে বড় হুকুম হলো নমাজ বাবা। আজকে মুসলমান আমরা নমাজ পড়ি না, কি গো পড়ি? পড়তে চাই না। আজকে আমরা এত ব্যস্ত, এত কর্মবিরত মানুষ আমরা, যে নমাজের টাইম হয়ে গেলে নমাজ পড়তে হবে এ চিন্তাধারা ভাবনা আমাদের নাই। আগো ইংল্যান্ডের একটা ঘটনা আপনাদেরকে শোনাই। ইংল্যান্ডের একটা প্লেয়ার ছিল, প্লেয়ার সে কি হোক, বল খেলা প্লেয়ার, ক্রিকেট, তার নাম হলো মঈন। তো ওই ইংল্যান্ডের মঈন প্লেয়ারটা কোচ যে আছে খেলোয়াড়, সে কোচকে বলছে, শুনুন, আমি আপনার টিমে খেলবো ঠিক আছে, কিন্তু আমার আল্লাহর ডাক যখন পড়ে যাবে, পৃথিবীর যত বড়ই কাজ, যতই বড় খেলা হোক, আমি 10 মিনিটের জন্য খেলা বন্ধ করে দেব। যদি আপনি নিতে চান তো আমি আপনার দলে থাকব, আর যদি বলেন না, তাহলে আপনার দলে আমি নাই। সুবহানাল্লাহ বলুন। হ্যাঁ, একজন খেলোয়াড় হয়ে যদি সে যদি এত বড় কথা বলতে পারে, আমরা ভাবছি সামান্য দু পয়সার মানুষ, কি এমন কর্মবিরোধী মানুষ আমরা বাপ, আমরা নমাজ পড়তে পারবো না শোনা, নাকি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, আল্লাহ আকবার। আল্লাহ দুনিয়ার জমিনে বলেছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, বান্দারে আমি তোমাদেরকে বানিয়েছি, আমার ইবাদত করো, বন্দেগি করো, আমার হুকুম হাকামকে মানো, এই জন্যে আমি তোমাদেরকে দুনিয়ার জমিনে বানিয়েছি রে বান্দা, নচেত তোমাদের তৈরি করতাম না। আজকে বলুন, আমরা দুনিয়ার জমিনে এসে দুনিয়া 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 করে পাগল। জোরে বলুন ঠিক কিনা? দুনিয়া করে পাগল কিনা? কিন্তু ঘটনাকে জানেন, পেয়ারা নবী দয়ার নবী যেদিন শেষ বিদায়, দুনিয়া থেকে যেদিন বিদায় হয়ে যাবেন, আহ প্রচণ্ড মাথায় যন্ত্রণা বেদনা সহ্য করতে পারে না। আল্লাহ রসুল মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপর মাথা দিয়ে তিনি শুয়ে আরাম করছে বাবা। রসুল্লাহ বললেন, আয়েশা এটা কোন টাইম? বলে, ইয়া রসুলাল্লাহ এটা আসরের। তাই তো? বলে হ্যাঁ, একটু আমার মাথাটা মসজিদে নববীর দিকে খাড়া করে দাও। মসজিদে নববীর দিকে রসুল্লাহর মাথাটা খাড়া করা হলো। নবীজি তিনি চেহারায় নিজ চোখে মসজিদে নববীর দৃশ্যখানা দেখলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন তারা নবীর অপেক্ষায় দাঁড়িয়ে আছে, নবীর পিছনে জামাতে নামাজ পড়বেন। নবীজি পৌঁছাতে পারলেন না। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে নববীতে কান্নায় ভেঙে পড়লেন। সাহাবারা বলছেন, কি ব্যাপার আবু বকর কাঁদো কেন? হযরতে আবু বকর সিদ্দিক বললেন, ওগো সাথী ভাইয়েরা, আজ থেকে মনে হয় নবীজির পিছনে আমাদের নামাজ পড়া থেকে মাহরুম হয়ে গেলাম, আমরা আর নামাজ হয়তো নবীর পিছনে পাবো না। ওগো মুসলমান, বিশ্ব নবী বললেন, আয়েশা আমার মাথাটা একটু নিচু করে দাও রে আয়েশা। মাথাটা যখন নিচু করা হলো, নবীজির দুই চোখের কোণ দিয়ে দেখছেন গড় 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 করে পানি ঝরে যায়। আয়েশা বলেন, রসুল চোখে পানি কেন, আপনি কেন কান্না করেন? আপনার চোখে কিছু পড়েছে নাকি গো হাবিব? আল্লাহর রসুল বলেন, আয়েশা এ চোখের পানি আমার দুঃখের পানি নাই, সুখের পানি রে আয়েশা। বলে রসুল গো, চোখের পানি আবার সুখের হয় নাকি? বলে ইয়া রাসূলুল্লাহ, চোখের পানি আবার সুখের হয়। বলে আয়েশা রে, কখনো কখনো সুখের হয়ে যায়। বলে নবী গো, ফজিলত বুঝতে পারলাম না। বলে আয়েশা শুনে নাও, আমি রসুল দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কিন্তু আমার উম্মত উম্মতি কিয়ামত পর্যন্ত তারা নামাজ আদায় করবে। আয়েশা, তুমি কি জানো এ নামাজকে কায়েম করার জন্যে তাইফের ময়দানে রক্ত দিয়েছি আমি, উহুদের প্রান্তে মার খেয়েছি, বদরের প্রান্তে মার খেয়েছি রে আয়েশা। আয়েশা শোনে না, এ নামাজের জন্যে তাইফের ময়দানে আবু জেহেলের ছেলেরা আমাকে তারা পাথর মেরে ক্ষত বিক্ষত করেছিল। খালি ওটাই নয়, মক্কার জমিনে আমি নবীর উপর স্টিম রুলার চালিয়েছিল রে আয়েশা। কিন্তু আমার আল্লাহ বলেন, নবী গো, আপনাকে মক্কার জমিনে থাকতে হবে না, ওগো রাসূলুল্লাহ, আপনি এই মুহূর্তে মক্কা ছেড়ে মদিনায় চলে যান। কিন্তু আয়েশা শোনো, আমি রসুল তো মক্কা ছেড়ে মদিনার পথে যেতে আমার মন কিন্তু চাই না। কেন চাই না জানো? আমি মনে মনে করেছিলাম কাবা শরীফের আমি খিদমত করব যতদিন থাকবো, কিন্তু আবু জেহেল আমাকে থাকতে দিল না। আল্লাহ বলেন, রসুল আপনি মক্কা ছেড়ে মদিনার পথে হিজরত করুন গো রসুল। পেয়ারা নবী মক্কা ছেড়ে মদিনার পথে হিজরতে যাবে। আল্লাহু আকবার। গজল আছে না? আজ নবী গো আমার বাহানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মায়া মিনুর করবে আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মায়া মিনুর করবে যেতে, জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার ঘড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়।
নবী বলে হযরত আলী আচ্ছা বিছানা খালি, নবী বলে হযরত আলী আচ্ছা বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার ঘোড়ায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার শুয়ে আছে সোনার মদিনায়। ওই নবীর নামে দুরুদ পড়িলে, ও নবীর নামে দুরুদ পড়িলে হাফিজ দুজোগ নিভে যায়। আজ নবী গো আমার ঘোড়ায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার শুয়ে যাচ্ছে সোনার মদিনায়। মুসলমান দরদি, বিশ্বনবী মক্কা ছেড়ে মদিনার পথে যাবে, হযরত আলীর বিছানায় তিনি শোয়া, কিন্তু কাফের বেঈমানরা নবীকে যেতে দেবে না। কি গো, মারনেওয়ালা কে? জোরে বলুন, কথা বলেন না, মারনেওয়ালা কে আর জিন্দা রাখনেওয়ালা কে? আল্লাহ যাকে মারে পৃথিবীর কারো ক্ষমতা নেই তাকে বাঁচিয়ে রাখে, আর আল্লাহ যাকে বাঁচিয়ে রাখবে কারো ক্ষমতা নেই তাকে মেরে দেবে। ঠিক না ভাই? জোরে বলুন। হ্যাঁ, এ মুসলমান, কিন্তু রসুলকে আল্লাহ বলেন, নবী আপনি মক্কা ছেড়ে মদিনার পথে যাবেন, কিন্তু কাফের বেঈমানরা নবীর বাড়িকে ঘেরাও করেছে, যেতে দেবে না। ও মুসলমান দরদি, তাই কান করে শুনেলেন আল্লাহর নবী সেজদায় পড়ে আল্লাহকে বলছেন, পরওয়ারদিগার, তুমি যে বলেছ মক্কা ছেড়ে মদিনার পথে যেতে হবে, কিন্তু আমি কি করে যাব গো মাওলা, বলে দাও আল্লাহ। আল্লাহ বললেন, নবী আপনি কোনো চিন্তা করবেন না, ওগো রাসূলুল্লাহ আপনি এক মুঠো বালি উঠান আর তাসুদ পড়ে আপনি কাফেরদের মাথাতে ছিটিয়ে দেবেন গো নবী রাসূল, আপনি মাটিতে ছিটিয়ে দেবেন আর আমি আল্লাহ তাদের চোখ দুটো বন্ধ করে দেব। কোরআন বলেছে, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। ওগো নবী, আপনি এক মুঠো বালি নিক্ষেপ করে দিলেন, আর আমি আল্লাহ কাফিরদের চোখ দুটো বন্ধ করে দিলাম। আপনি কোনো টেনশন করবেন না রসুল, আপনি তাদের হাতের তল দিয়ে চলে যাবেন গো হাবিব। মুসলমান, বিশ্বনবী চলে গেলেন, সঙ্গের সাথীকে নবীজির জলিল কদর সাহাবা, হ্যাঁ, নবীজির অন্তরঙ্গ, নবীজির বন্ধু, শ্বশুর, কি কি নাম তার? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও মুসলমান দরদি, নবীজি আবু বকরকে গিয়ে বললেন, আবু বকর, আহা কি নবীর প্রেমী, ভালোবাসা কাকে বলে, নবীর মোহব্বত কাকে বলে। আল্লাহ কোরআনে পাকে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলে দিলেন কোরআনে, ওগো তোমরা যদি আমাকে পেতে চাও তো নবীকে স্মরণ করো, নবীকে মোহব্বত করো, নবীকে ভালোবাসো, নবীর অনুসরণ করো। বলেছে না বলেনি? জোরে বলে বলেছে কি না? হ্যাঁ, কিন্তু নবীর ভালোবাসা মহব্বত আমাদের ভিতরে আছে? কথা কন, আছে? আছে কি? আমাদের যতটুকুন দরকার ততটুকুন নাই বাবা। কিন্তু আজকে বলুন তো, এই নবীর ভালোবাসা মহব্বত না থাকার কারণেই তো আজকে একের পর এক নবীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করছে, করছে না করছে না? এ তো কদিন আগে এক হারামখোর, কি নাম গো? হ্যাঁ, রামজি, মহারাষ্ট্রে বোম্বাই, হারামখোর, জেনে নিতে হবে ও কুলাঙ্গার, ওর জন্মের দোষ আছে, আছে না না? জোরে বলুন, কথা বলেন, জন্মের দোষ আছে না নাই? নবীকে গাল ততক্ষণ দিতে পারবে না যতক্ষণ পর্যন্ত ওর জন্মের দোষ না থাকবে। কি বুঝছেন আপনারা বলুন? হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে জামানায় ওয়ালিদ ইবনে মুগিরা গাল দিয়েছিল, নবীকে কুরুচিকর মন্তব্য করেছিল। সাহাবারা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার হুকুম দিয়ে দেখুন, দেখুন তার গলার গর্দান উড়িয়ে দিব। রাসূলুল্লাহ বলছে, থামো থামো, খবরদার, দাঁড়াও। বলে কেন? বলে খোঁজ নিয়ে দেখো, যারা রসুলকে নিয়ে কুরুচিকর মন্তব্য করে গালি দেয়, খোঁজ নিয়ে দেখো তার জন্মের কোনো দোষ আছে।
খোঁজ নাও, মক্কার জমিনে রসুল বলে দিয়েছেন, ওয়ালিদ ইবনে মুগিরা মক্কার মাটিতে আর বেরোইতে পারে না বাবা। কেন পারে না? আল্লাহু আকবার। রসুলের মুখ থেকে যেটা বেরিয়ে গেছে সেটা সত্য না মিথ্যা? জোরে বলুন, একটু জোরে বলুন। সেটা বারহাক সত্য বাবজি। হ্যাঁ, আল্লাহু আকবার। ওয়ালিদ ইবনে মুগিরা রাস্তা দিয়ে বেরোয়, আর যেই দেখে সেই বলে, ওয়ালিদ ইবনে মুগিরা, তোমার নাকি বাপের জন্মে দোষ আছে, তোমার নাকি জন্মের দোষ আছে। সবাই একের পর এক কথা বাপ। বাড়ির থেকে একদিন যায়, দুদিন গেল, তিন দিন গেল, বাড়ির থেকে বেরোতে পারে না। হঠাৎ করে মাকে ডাক দিয়ে বলে, মা, আজকে একটা তোমাকে কথা জিজ্ঞাসা করব, কোনো তুমি দুঃখ নেবে না, কষ্ট নেবে না মা। বলো বেটা রে, কি এমন কথা বলবি একটু দয়া করে বলবে বেটা। বলে, মা গো, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষটি কেমন? বলে, বেটা রে, সে তো বড় ভালো মানুষ, তিনি তো বড় ভালো মানুষ, দয়ার মানুষ, তিনি তো রহমতুল্লিল আলামিন, তিনি যে কথা বলেন সত্য বলেন, মিথ্যা কোনোদিন বলেন নাই। আজকে আমি বলবো মুসলমান বলুন তো, নবী দুনিয়ার জমিনে কতদিন বেঁচে ছিলেন বাবজি? কতদিন? 63। কিন্তু 63 বছরের জিন্দেগি কোনোদিন মিথ্যা বলেছে শুনেছেন? কোনোদিন মিথ্যা বলেছে? কোনোদিন খারাপ কথা কাউকে বলেছে? কাউকে কোনোদিন গালি দিয়েছে? কোনোদিন কারোর সঙ্গে খারাপ আচরণ করেছে? না না, কেউ বলতে পারবে না বাবা, কেউ পারেনি এবং কিয়ামত পর্যন্ত কেউ বলতে পারবে না। কেন পারবে না? আল্লাহ দুনিয়ার জমিনে রসুলকে রহমাতুল্লিল আলামিন করে বানিয়েছে। কোরআন তার প্রমাণ বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল্লিল আলামিন। আমার আল্লাহ আমার নবীকে রহমাতুল্লিল আলামিন করে দুনিয়ার জমিনে পাঠিয়েছে। ও মুসলমান, সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলছে, বেটা কি ঘটনা হয়েছে বল। বলে, মা গো, আমি নবীকে গালি দিয়েছিলাম, এই জন্যে নবী আমাকে বলেছে খোঁজ নিয়ে দেখো ওয়ালিদ ইবনে মুগিরা তার জন্মের কোনো দোষ আছে। বলো মা বলো, তুমি দয়া করে বলো, আমার কোনো জন্মের ব্যাপারে কোনো দোষ আছে নাকি? মা ডাক দিয়ে বলে, বেটা রে, ও বেটা, রসুল যে কথাটা বলেছে সত্য বলেছে। আজকে তোমার কাছে আমি লুকাইব না, আজ তোমার কাছে আমি ঢেকে রাখবো না রে বেটা, ভালো করে শুনে নাও। একদিন মার বাড়িতে আমি বসা, ঝিম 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 করে পানি বর্ষণ হয়। ইতিমধ্যে তোমার চাচা আমার ঘরের ভিতরে প্রবেশ করে আমার সঙ্গে জবরদস্তি মিলন করার পরে তার ঔরসজাতক সন্তান তুমি জন্ম নিয়েছ রে বেটা। সত্যি রসুল যে কথাটা বলেছে জেনে নাও, খবর নিয়ে দেখো, যেটা বলেছে ওটাই সত্য। তুই হলো জারদ সন্তান রে বেটা। ও মুসলমান দরদি, আজ আমি আপনাদেরকে বলবো বাপ, আজকে যারা রসুলকে গালি দেয়, রসুলকে নিয়ে কুরুচিকর মন্তব্য করে, নবীর ব্যাপারে উল্টা পাল্টা করে, নবীর ব্যাপারে উল্টা পাল্টা ভাষা ব্যবহার করে, খোঁজ নিয়ে দেখবেন তার জন্মের কোনো দোষ আছে? আছে না নাই? জোরে বলুন। আজকে তাই মুসলমান, বোম্বে মহারাষ্ট্রের মুসলমানরা দেখিয়ে দিল গজওয়ায়ে হিন্দ কাকে বলে। তাই লক্ষ লক্ষ মুসলমান দেখিয়ে দিল। মুসলমানরা বলে, শুনেলে বেঈমান কাফের মুশরিকের দলেরা আমাকে গালি দেয় আমি সহ্য করে নিব, আমার মা বাপকে গালি দিবে সহ্য করে নিব, আমাকে 2 গদ্দন 3 গদ্দন 5 গদ্দন দিবি সহ্য করব, কিন্তু আমার রসুলকে গালি দিবি শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমরা কোনোদিন সহ্য করব না, মেনে নিব না, জীবন দিয়ে দেব, কিন্তু রসুলকে কেউ গালি দিবে এটা কখনো সহ্য করব না। তাই বোম্বাই মহারাষ্ট্রের মাটিতে কিছুদিন আগে ঘটনা ঘটে গেল, গোটা ভারতবর্ষকে জাম করে দিয়ে বলেছে, এবার যদি কেউ কুরুচিকর মন্তব্য নবীকে নিয়ে করে, গোটা ভারতবর্ষ সেদিন অচল হয়ে যাবে। আজকে মুসলমান দরদি, তাই পেয়ারা নবী দয়ার নবী রহমতুল্লিল আলামিনকে মহব্বত করতে হবে। হাদিসের মধ্যে নবী বলেছেন, ওই ব্যক্তি ইমানদার, ওই ব্যক্তি পরহেজগার। কোন ব্যক্তি রে বাবা? নবী বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূলুল্লাহ বলে গেলেন, ওই ব্যক্তি সবথেকে ইমানদার পরহেজগার দিনদারকে, যে নিজের জীবনের থেকে, নবীর থেকে, নিজের জীবনের থেকে, সন্তানের থেকে, গাড়ি বাড়ি ধন সম্পদ ধন দৌলতের থেকে আল্লাহ তার রসুলকে সব থেকে জীবনের থেকে বেশি ভালোবাসবে। ও মুসলমান গো, ইনশাল্লাহ আমরা যতদিন রাখবো মা বাপ জমি গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত ছেলে মেয়ে বিবি বাচ্চার থেকে আল্লাহ তার রসুলকে বেশি ভালোবাসবো। একটু হাতটা তুলে দিয়ে বলুন তো দেখি ইনশাল্লাহ।